আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া খাদ্য শাড়ির কালেকশন দেখান। তো আজকে আপনাদের রিকোয়েস্ট মতো আমি অনেক খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। এখানে বিভিন্ন প্রাইজের খাদ্য শাড়ি আছে। মূলত হচ্ছে আমার শোরুমে যেসব শাড়িগুলো নতুন আসছে সেসব শাড়ি নিয়ে আজকের ভিডিওটা থাকবে। তো আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে আমি ৮০০ টাকার কালেকশন দিয়ে। ৮০০ টাকা থেকে আজকে কিন্তু ধামাকা শুরু থাকবে আপনাদের জন্য। তো আমাদের কোন শোরুমটাতে আসলে কালেকশনটা পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আমি ৮০০ টাকার শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আরং বুটিকের শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হাফ সিল্ক ম্যাটেরিয়ালস, সম্পূর্ণ এটা মিরর, এটা ডলার না, মিররের কাজ করা এবং মিররটা কিন্তু সুতা দিয়ে বসানো আছে। এটাও কিন্তু সুতার কাজ করা, এটাও কিন্তু লক করা আছে। এই শাড়িতে কিন্তু সুতার কাজ করা হয়েছে। এই শাড়িগুলো খুব সুন্দর এবং আঁচলের টার্সেল আছে। এগুলো আমরা ৮০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। মূলত আজকের ভিডিওতে আপনারা সব নতুন শাড়িগুলো দেখতে পারবেন, যে শাড়িগুলো হচ্ছে ঈদ উপলক্ষে এসেছে এবং ঈদের পরবর্তী সময় যেহেতু বিয়ের সিজন, সে কারণে কিন্তু আমরা এই শাড়িগুলো এখন থেকে আপনাদের জন্য আমরা পারচেস করে রাখতেছি। অবশ্যই কিন্তু আপনারা চাইলে এখন থেকে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। দেখুন কত সুন্দর শাড়ি এটা। এটা হচ্ছে আরং বুটিকের শাড়ি, মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে ৮০০ টাকা করে। মাশাআল্লাহ, ডিজাইনটা খুব সুন্দর আছে, ডিজাইনটা খুব নাইস। এটা ৮০০ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, একেবারে নিউ কালেকশন। কালারটা খুবই নাইস থাকবে। এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, প্যারট গ্রিন। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র ৮০০ টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে এগুলোর মধ্যে। এটাও অনেক নাইস। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের একেবারে কিন্তু শ্রেষ্ঠ কালেকশনগুলো থাকবে এবং প্রাইসগুলো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ৮০০ টাকা। বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে, বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে আজকের ভিডিওতে। তো এখানে প্রচুর পরিমাণ দেখুন যে শাড়ির কালেকশন নিয়ে এসেছি আমি। তো আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৮০০ টাকা। এ হচ্ছে ৮০০ টাকার কালেকশনগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো পরবর্তীতে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য চেন্নাই কাতানের মধ্যে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর সফট চেন্নাই কাতানের মধ্যে। এই শাড়িগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চেন্নাই কাতানগুলো আসছে আমাদের কাছে। যারা একটু ভালো মানের কাতান নিতে চাচ্ছেন, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, যে কাতান শাড়িগুলো হচ্ছে ৬ থেকে ৭ হাজার টাকা সেলিং প্রাইস আছে, সেই কাতান শাড়িগুলো আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদেরকে, একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস থাকে। এই যে দেখুন এটা কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ৪৫০০ টাকা। এই শাড়িগুলো থাকবে ৪৫০০ টাকা। আমি শুধুমাত্র আমাদের শোরুমে যে কালেকশনগুলো নতুন এসেছে সেই কালেকশনগুলোই দেখাচ্ছি। ৮০০ টাকাটা নতুন এসেছে, এই শাড়িগুলো নতুন এসেছে। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর শাড়িগুলো থাকছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা 4500। এখন যেগুলো দেখাচ্ছে হচ্ছে 4500 টাকা। যারা একটু ভালো মানের কাতান শাড়ি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো যদি গিফট দেন কাউকে, আজীবন আপনার কথা মনে রাখবে। এগুলো হচ্ছে ওই রকম শাড়ি, ওইরকম ফেব্রিক্সের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে এই শাড়িগুলো। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে এদের আপডেট কালেকশন। কালারটা দেখুন, সি গ্রিনের সাথে মেজেন্টা, 4500 টাকা। যে শাড়িটা সুন্দর আছে, এটা 4500 টাকা আমরা দিচ্ছি। অনেক নাইস, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে পার্পেলের মধ্যে এই ডিজাইনটা অনেক নাইস, 4500 টাকা। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি সুন্দর। এটা অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এগুলোর, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটা অনেক নাইস, সিম্পল ওয়ার্কের মধ্যে আছে, 4500 টাকা। এক একটা শাড়ি 6 থেকে 7000 টাকা লাগবে যেখান থেকে পারচেস করবেন। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, আলাকনান্দা ব্র্যান্ড, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ফেমাস ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে 4500 টাকা করে। দেখুন ডিজাইন এবং কালার কোয়ালিটিফুল, এগুলো মার্জিত কালারের মধ্যে পাচ্ছেন স্ট্যান্ডার্ড শাড়িগুলো। যে কোনো অফিস হলে পরতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, ঈদ অনুষ্ঠানে পরতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এগুলো ফিট থাকবে। আর এগুলো হচ্ছে মানে ওই রকম শাড়ি, একেবারে পিওর, একেবারে সফট, একেবারে খানদানি, সব জায়গায় ফিট এগুলো, সব জায়গায় হিট। প্রত্যেকটা শাড়ি প্রাইস 4500 মাশাআল্লাহ। এটা বটল গ্রিনের মধ্যে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। শাড়িগুলো দেখুন, ডিজাইনগুলো একবার দেখুন যে কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকে শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি ভিউয়ার্সরা। এই যে এটা তো ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, 4500। এটাও 4500 টাকা থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে খাদ্য শাড়ির মধ্যে থাকবে। এগুলো পিওর সব খাদ্য শাড়ির মধ্যে থাকবে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিব। এগুলো অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক দামি শাড়ি। আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। হোলসেল প্রাইসে কিন্তু আজকে দিব আপনাদেরকে এই শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা শোরুম ভিজিট করে কিন্তু চালিয়ে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানাটা কিন্তু অলরেডি আমি বলেই দিয়েছি আপনাদেরকে। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো পিওর খাদ্যের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 5500, 5500 টাকা।
অনেক সুন্দর শাড়ি, অনেক আরামের শাড়ি এগুলো, সফট শাড়ি, হ্যান্ডলুম বলে না, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। মানে শাড়িটার প্রাইস ছিল আগে 8100, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 5500। প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, এগুলো সেল প্রাইসে আপনারা পাচ্ছেন। যেহেতু এখন ঈদ সিজন, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। একেবারে নতুন আসছে, আমরা আপনাদেরকে তাও আবার ধামাকা প্রাইসে দিচ্ছি। নতুন শাড়িগুলো ধামাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে 5500। যে এই শাড়িটার প্রাইসও 5500 টাকায় দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি। তারপর কিন্তু খাদ্য শাড়ি আরও আছে, আরও ভেরিয়েশন আছে, আমি কিন্তু এরপরে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই শাড়িটার প্রাইস ছিল আগে 7000, এটা আমরা 5500-তে দেবো। এটার প্রাইস আগে 7000 টাকা ছিল, এটারও প্রায় 7000 টাকা ছিল। এটা অফ হোয়াইটের সাথে ক্রিমের সাথে থাকবে হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। অনেক সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটা হচ্ছে মার্জিত কালারের মধ্যে, স্টেপ ডিজাইনের মধ্যে থাকবে, খয়েরি মেরুনের মধ্যে পাড়টা কন্ট্রাস্ট আছে। এবং এটার প্রাইস 8100 ছিল, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 5500। এই শাড়িটার প্রাইস 5500 টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক ভালো মানের শাড়ি। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে আমি যে প্রাইসটা দিচ্ছি সেই প্রাইস থেকে মিনিমাম 1500 থেকে 2000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। আপনারা হচ্ছে একটু যাচাই করলে বুঝতে পারবেন এই শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর শাড়ি। এক একটা শাড়ির কোয়ালিটি মেনটেন করে হচ্ছে তার কাজের উপরে, তার ফেব্রিক্সের উপরে এবং সম্পূর্ণ হচ্ছে ম্যাটেরিয়ালসের উপরে। সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু আপনারা একটু যাচাই করলে বুঝতে পারবেন। আপনারা শোরুমে চলে আসবেন, আমি বলবো যে নিতে হবে না, আপনারা একবার আমার শোরুমটা ভিজিট করে যাবেন, তারপরে কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যাবে। আমরা কিন্তু 500 থেকে আমাদের শোরুমে আসলে কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন আপনারা। অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে ইনভাইট করতেছি, আপনারা নিতে হবে না, আপনারা একবার এসে শোরুমটা ভিজিট করে যান। যেগুলো হচ্ছে 5500 টাকার কালেকশন আমি দেখিয়েছি। তো এখন আপনাদেরকে খাদ্য দেখাবো। খাদ্যের মধ্যে আজকে কয়েকটা ভেরিয়েশন আছে। এখন আপনাদেরকে মসলিন খাদ্যগুলো দেখাবো। এই যে এই পাশ থেকে হচ্ছে এগুলো মসলিন খাদ্য, মসলিন খাদ্যগুলো প্রথমে দেখিয়ে দেবো আপনাদেরকে। এই শাড়িগুলো সুন্দর, এই শাড়িগুলো অনেক সুন্দর থাকবে, চমৎকার শাড়িগুলো। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 6500। এই শাড়িটার প্রাইস 6500 টাকা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এগুলো ট্রেডিশনাল শাড়ি। এটাও 6500। এগুলো অনেক দামি শাড়ি ভিউয়ার্সরা। যে শাড়িটা অনেক আনকমন আছে, এই শাড়িটা অনেক অনেক আনকমন আছে। এই শাড়িটার প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 8000 টাকা। এই শাড়িটার প্রাইস 8000 টাকা পড়বে। এটার প্রাইস দিচ্ছি আমরা 6500। যেটা যে প্রাইস আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, কেউ কনফিউজ থাকবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ চকলেট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 6500। এটা হচ্ছে 8000 টাকায় পাবেন এই শাড়িটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। চমৎকার কাজ করে শাড়িগুলো। এগুলি স্ট্যান্ডার্ড শাড়ি, মার্জিত শাড়ি। খাদ্য হচ্ছে ট্রেডিশনাল শাড়ি, যে কোনো ওকেশনে পরতে পারবেন।
সব জায়গায় ফিট এবং হিট থাকবে এই শাড়িগুলো, এত সুন্দর শাড়ি এগুলো। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা 6500 টাকা। এখন আপনাদেরকে কিছু স্টোনের কাজ করা খাদ্য শাড়ি দেখাবো। এই যে শাড়িটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাইপ কাজ করা থাকবে। এই শাড়িটা সম্পূর্ণ পাইপ কাজ করা, ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 10,000 টাকা। এই শাড়িটার প্রাইস 10,000 টাকা থাকবে। এই যে শাড়িটা খুবই নাইস, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 8,000। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটার প্রাইস দিচ্ছি আমরা 9,500। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড শাড়ি, মার্জিত শাড়ি। এক এক করে আমি খাদ্য শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকে কিন্তু খাদ্য শাড়ি দেখতে চেয়েছিলেন এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 12,000 টাকা। এই শাড়িটার প্রাইসও সেম প্রাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলো হচ্ছে আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, প্লাস হচ্ছে ব্রাইডালের জন্য নিতে পারবেন। আজকে অনেক ধরনের কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে শাড়িটা অনেক নাইস এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটাও 12,000 টাকা পড়বে। ডিজাইন দেখুন এগুলোর, আর এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক কাজ করা, যে কাজগুলো আছে এখানে পাইপ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, একেবারে লাক্সারি ফেব্রিক্সের যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। অনেক সফট থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে, হোলসেল দামে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। যে শাড়িটা খুবই সুন্দর, প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। এটা দিচ্ছি 12,000 টাকা। যে শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের জন্য, এটাও 12,000 টাকা পড়বে। এত সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখুন মেজেন্টা কালার, কালারটা হচ্ছে মেজেন্টা কালার, এটাও 12,000 টাকা পড়বে। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, ডিজাইন এবং কালারগুলো দেখুন, এটাও সেম প্রাইস পড়বে 12,000। এগুলো এক একটা শাড়ি আসলে স্থানকাল পাত্রভেদে যদি আপনি কিনতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা বেশি দামে সেল হয় শাড়িগুলো। এটা আমরা 12,000 টাকা দিচ্ছি। এগুলো এক একটা শাড়ি হচ্ছে 17,000, 18-20 হাজার টাকা কিন্তু এই শাড়িগুলো সেল হয়। আসলে আমরা হচ্ছে হোলসেল পাইকারি সেল করে থাকি এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 9,000 টাকা। আমরা সবসময় এটাই চেষ্টা করি, মানে রিজনেবল প্রাইসের মধ্যে দিব, সীমিত লাভে দিব, যাতে করে আপনারা খুশি থাকেন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, এটাও 12,000 টাকা পড়বে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এই যে এটা দেখুন, এটা ব্রাইডালের জন্য নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 13,000 টাকা। এই শাড়িটার প্রাইস 13,000 টাকা পড়বে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন শোরুমে, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।